আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিনোদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বাংলা বই বা চারুপাঠের ফাল ফাল্গুন মাস হুমায়ুন আজাদের লেখা কবিতাটি নিয়ে। তোমরা যদি আগের কবিতা বা গদ্যের যদি কোনো কিছু ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই কবিতাটি শুরু করা যাক। তো ফাল্গুন মাস, হুমায়ুন আজাদের লেখা। তো চলো আমরা একটু পড়ে দেখি। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথর ঠেলে মাথা উঁচুই ঘাস, হাড়ের মতো শক্ত ডাল ফেরে, সবুজ পাতা আবার ওঠে বেড়ে, সকল দিকে বনের বিশাল গাল, ঝিলিক দিয়ে প্রত্যহ হয় লাল, বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। ফাগুনটা খুব ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘশ্বাস, ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ঢুকতে ওঠে মনে, ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের উপর কাঁপে যে টলমল, ফাগুন মাসে বোনেরা ওঠে কেঁদে, হারানো বাই দুই বাহুতে বেঁধে, ফাগুন মাসের ভাইয়েরা নামে পথে, ফাগুন মাসে দস্যু আসে রথে, ফাগুন মাসে বুকে ক্রোধ ঢেলে, ফাগুন তার আগুন দেয় জেলে, বাংলাদেশের শহর গ্রাম চরে, ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে, ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। সেই যে কবে কয়েকজন খোকা ফুল ফোটালো রক্ত থোকা থোকা, গাছের ডালে পথের মুখে ঘরে, ফাগুন মাসে তাদেরই মনে পড়ে। সেই যে কবে তিরিশ বছর হলো, ফাগুন মাসের দু চোখ ছলছল, বুকের ভেতর ফাগুন পোষে ভয়, তার খোকাদের আবার কি যে হয়। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র নয় নম্বর কবিতা ফাল্গুন মাস, পৃষ্ঠা নাম্বার ছিয়ানব্বই থেকে একশো অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। সরি বন্ধুরা, তো এক নম্বর প্রশ্ন, ফাগুন মাসে কাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়? এটি হবে ভাষা শহীদ, খ। এবারে দুই, ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে বলতে কি বোঝানো হয়েছে? এটি হবে আমাদের ভাষা আন্দোলন এবং উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের আত্মত্যাগ। উত্তর হবে গ। এরপরে তিন, ফাগুন মাসে তাদেরই মনে পড়ে, এখানে তাদেরই বলতে বলা হয়েছে ভাষা সৈনিক, হ্যাঁ হবে, মুক্তিযোদ্ধা শহীদদের না, মুক্তিযোদ্ধা নয়। আর তৃতীয়টি হচ্ছে ভাষা শহীদ, এটি হবে এক আর তিন। তো উত্তর হবে এক আর তিন, খ। এবারে উদ্দীপক পড়ো এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা পরবর্তী প্রশ্নটির উত্তর দিব, আগে উদ্দীপকটি পড়ে দেখি। বাংলাদেশের সরি বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে। জাতীয় সংকটকালে বাঙালি বারবার একতাবদ্ধ হয়ে মৃত্যুকে তুচ্ছ করে। বায়ান্নতে বাঙালির একীভূত শক্তি মাতৃভাষাকে সুপ্রতিষ্ঠিত করেছে। তারই ধারাবাহিকতায় একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের মহান স্বাধীনতা। চার নম্বর প্রশ্ন, কোন শহীদেরা বাঙালি বারবার স্বাধীনতা আন্দোলনের সংগ্রামে সফল হয়েছিল? এখানে হবে আত্মত্যাগের শক্তিতে। এরপরে বন্ধুরা আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাবো। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমাদের ভাষা আন্দোলনে। তো ক নাম্বার প্রশ্ন, ফাল্গুন মাস কবিতার প্রথম চরণে ফাগুনকে কি বলা হয়েছে? খ, ফাগুন মাসে কেন দুঃখী গোলাপ ফোটে বুঝিয়ে লেখো। গ, চিত্রকর্মটিতে ফাল্গুন মাস কবিতা বিষয়গত মিল দেখাও। ঘ, চিত্রকর্মটি ফাল্গুন মাস কবিতার ভাবকে ধারণ করেছে, এই বক্তব্যের পক্ষে যুক্তি দাও। আমরা উত্তরগুলো দেখে নিই। কয়ের উত্তর, ফাল্গুন মাস কবিতার প্রথম চরণকে ফাগুনকে দস্যি বলা হয়েছে। খ, ফাগুন মাসে কেন দুঃখী ফোলা ফোটে? এটি হবে ফাগুন মাসে সাধারণত বসন্তের আগমন ঘটে এবং বিভিন্ন ফুল ফোটে, কিন্তু ফাল্গুন মাস কবিতা ফাগুনকে দুঃখী গোলাপ ফোট ফোটে বলা হয়েছে। এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি তারিখে ভাষা আন্দোলনের শহীদরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, যার ফলে রাজপথ রঞ্জিত হয়েছিল। কবি এই রক্তকে গোলাপের সাথে তুলনা করে বসন্তের আনন্দময় ফুলের পরিবর্তে দুঃখের প্রতীক হিসেবে দুঃখী গোলাপ শব্দটি ব্যবহার করেছেন। এটি ভাষা আন্দোলনের শহীদদের আত্মত্যাগ ও কষ্টের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। পর গয়ের উত্তর, প্রদত্ত চিত্রকর্মটি ফাল্গুন মাস কবিতার বিষয়বস্তুর সাথে গভীর মিল বহন করে। চিত্রকর্মে ভাষা আন্দোলনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, যা কবিতার মূল ভাবের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ভাষা আন্দোলনের প্রতীক চিত্রকর্ম দুই এবং আট অক্ষর দুটি উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির কথা স্মরণ করিয়ে দেয়, যা ভাষা আন্দোলনের তারিখ। কবিতাও ফাল্গুন মাসের একুশ তারিখের কথা উল্লেখ করা হয়েছে, যখন ভাষার জন্য আত্মত্যাগ করা হয়েছিল। শহীদদের আত্মত্যাগ চিত্রে একজন সৈনিকের তো শহীদদের আত্মত্যাগ এখানে কবিতা কবিতা ও ভাষা শহীদের কথা বলা হয়েছে, যারা ভাষার জন্য জীবন উৎসর্গ করেছেন। তো দুঃখ বেদনা চিত্রকর্মে একটি শিশু বিচ্ছিন্ন মুখচ্ছবি এবং সামগ্রিক চিত্রকর্মে কালো সাদা রং সেই সময়ের শোক ও বেদনার চিত্র তুলে ধরে। কবিতা দুঃখী গোলাপ রক্ত ঝরে পড়ে এর মতো শব্দ ব্যবহার করে একই ধরনের বিষণ্ণ ভাব প্রকাশ করা হয়েছে। তো এভাবে চিত্রকর্মটি ভাষার জন্য বাঙালির আত্মত্যাগ, শোক ও আন্দোলনের ইতিহাসকে তুলে ধরে, যা ফাল্গুন মাস কবিতার বিষয়বস্তুর সাথে পুরোপুরি মিলে যায়। তারপরে চিত্র উত্তর, প্রদত্ত চিত্রকর্মটি ফাল্গুন মাস কবিতার মূল ভাবকে সম্পূর্ণভাবে ধারণ করেছে। এটি শুধুমাত্র একটি তারিখ বা ঘটনার চিত্র নয়, বরং ভাষা আন্দোলনের পেছনের আবেগ, আত্মত্যাগ এবং দুঃখের প্রতিচ্ছবি। শহীদদের প্রতি শ্রদ্ধা, কবিতা যেমন ভাষা শহীদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করে, তেমনি চিত্রকর্মে প্রতীকীভাবে তাদের আত্মত্যাগকে স্মরণীয় করে তুলেছে। চিত্রকর্মে থাকা সৈনিক ও সাধারণ মানুষের প্রতিকৃতি ভাষা আন্দোলনের সকল শহীদ ও অংশগ্রহণকারীকে প্রতিনিধিত্ব করে। ভাষা ভাষার মর্যাদা প্রতিষ্ঠা। কবিতার বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য বাঙালি সংগ্রামের কথা বলে। চিত্রকর্ম বাংলা বর্ণমালার উপস্থিতি এবং এর জন্য জীবন উৎসর্গের চিত্র ভাষার প্রতি বাঙালির অটল ভালোবাসা ও প্রতিজ্ঞার প্রকাশ। শোক ও কষ্টের আবহ। কবিতায় ফাগুনের চিরায়ত বসন্তের আনন্দ পরিবর্তে শোকের আবহ তৈরি করে রক্ত ঝরে পড়ে বা দুঃখী গোলাপ ফোটে এর মতো পঙ্ক্তির মাধ্যমে। চিত্রকর্মের বিষণ্ণতা এবং কালো সাদা রং এই শোকের ভাবকে দৃশ্যমান করে তোলে। এটি দেখায় যে ভাষা আন্দোলন একটি আনন্দঘন ঘটনা ছিল না, বরং তা ছিল আত্মত্যাগ ও বেদনার এক করুণ ইতিহাস। সুতরাং চিত্রকর্মটি ফাল্গুন মাস কবিতার মূল বক্তব্য, আবেগ ও মমতাকে এটি সার্থকভাবে প্রকাশ করেছে। উভয়ই এক সূত্রে গাঁথা, যা বাঙালির ভাষা সংগ্রামের ইতিহাস এবং শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক হিসেবে কাজ করে। এরপর আমরা দ্বিতীয় সৃজনশীল দেখব। বন্ধুদের নিয়ে বাগানে পায়চারি করছিল শাওন। হঠাৎ তারা লক্ষ্য করলো গাছের ডালপালায় সবুজ পাতা পল্লবিত হয়ে উঠেছে, আমের মুকুলে গুঞ্জন করছে মৌমাছি, পাতার আড়ালে শোনা যাচ্ছে কোকিলের মায়াবী কণ্ঠ। তখন সবাই বুঝতে পারলো প্রকৃতিতে ধ্বনিত হচ্ছে বসন্তের আগমনী বার্তা। তো এবার ক, ফাল্গুন মাস কবিতার রচয়িতাকে? খ, ফাল্গুন মাসে সবুজ আগুন জ্বলে, সবুজের আগুন বলতে কবি কি বুঝেছেন তা বর্ণনা করো। গ, উদ্দীপকের দৃশ্যপটটি ফাল্গুন মাস কবিতার কোন অংশের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে ফাল্গুন মাস কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো কয়ের উত্তর ফাল্গুন মাস কবিতার রচয়িতা হুমায়ুন আজাদ। এরপরে খ, ফাল্গুন মাসে সবুজ আগুন জ্বলে, এই পঙ্ক্তিতে সবুজের আগুন বলতে কবি মূলত নতুন প্রাণের স্পন্দন এবং সৃষ্টিশীলতাকে বুঝিয়েছেন। ফাল্গুন মাস প্রকৃতিতে বসন্তের আগমন নিয়ে আসে। এ সময় গাছের ডালে নতুন পাতা গজায় যা সবুজ হয়ে ঝলমল করে। এই সবুজ রূপকে কবি আগুনের মতো তীব্র, উজ্জ্বল এবং প্রাণবন্ত বলে তুলনা করেছেন। এই উজ্জ্বল সবুজ রং কেবল একটি প্রাকৃতিক পরিবর্তন নয়, এটি একটি এটি এক নতুন জীবনের আগমনী বার্তা যা ফাল্গুন মাসের প্রাণময়তাকে ফুটিয়ে তোলে। এবার গয়ের উত্তর, উদ্দীপকের দৃশ্যপটটি ফাল্গুন মাস কবিতার প্রথম অংশের সাথে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকে বলা হয়েছে শাওন ও তার বন্ধুরা তার বন্ধুরা বাগানে গাছের ডালে সবুজ পাতার পল্লব, আমার মুকুলে মৌমাছির গুঞ্জন এবং কোকিলের মায়াবী কণ্ঠ শুনতে পায়। এই শব্দ সবকিছু বসন্তের আগমনকে নির্দেশ করে। ফাল্গুন মাস কবিতার প্রথম অংশ কবিতা এই আনন্দময় রূপের বর্ণনা রয়েছে। কবিতায় বলা হয়েছে ফাল্গুন মাসে সবুজ আগুন জ্বলে এবং ফাল্গুন মাসে গাছের ডালে নতুন কুড়ি গজায়। এই বর্ণনাগুলো নতুন পাতা, মুকুল এবং পাখির গানের মতো প্রকৃতির নবজীবনের আগমনকে প্রকাশ করে। উভয় ক্ষেত্রে প্রকৃতি তার চিরায়ত সৌন্দর্যে উদ্ভাসিত হয়েছে এবং বসন্তের আগমনী বার্তা ঘোষণা করেছে। ঘ, উদ্দীপকে ফাল্গুন মাস কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে ফাল্গুন মাস কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি যথার্থ।
ফাল্গুন মাস কবিতাটি কেবল বসন্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা নয়, এর মূল ভাব হলো ভাষা আন্দোলন এবং শহীদদের আত্মত্যাগ। কবিতাটি একদিকে যেমন বসন্তের স্বাভাবিক সৌন্দর্য তুলে ধরে, তেমনি অন্যদিকে তা ছাপিয়ে যায় একুশে ফেব্রুয়ারির শোক ও বেদনার চিত্র। কবিতার মূল সরি কবিতার মূল বক্তব্যে বলা হয়েছে, ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে, দুঃখী গোলাপ ফোটে, কালো পতাকা উড়ে। এই পঙ্ক্তিগুলো ভাষা আন্দোলনের শহীদদের রক্ত, শোক এবং প্রতিবাদের প্রতীক। কবিতাটি বসন্তের আনন্দকে একপাশে সরিয়ে দেয় ও দুঃখজনক ও কিন্তু গৌরবময় ইতিহাসের কথা বলে। অন্যদিকে উদ্দীপকে শুধুমাত্র ফাগুন মাসের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করা হয়েছে। গাছে নতুন পাতা গজানো, মৌমাছির গুঞ্জন এবং কোকিলের গান। এখানে শোক, আত্মত্যাগ বা ভাষা আন্দোলনের কোনো ইঙ্গিত নেই। তাই উদ্দীপকে কবিতার প্রাকৃতিক দিকটি প্রতিফলিত হলেও এর প্রধান ও গভীরতম দিক অর্থাৎ শহীদদের আত্মত্যাগ এবং শোকের ইতিহাস সম্পূর্ণভাবে অনুপস্থিত। এই কারণে বলা যায় যে উদ্দীপকে কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।